জুলাই অভ্যুত্থানের সবচেয়ে বড় চালিকা শক্তি ছিল এই যুবরা। এই যুবদের তারুণ্যদীপ্ত নেতৃত্ব এবং তাদের সক্ষমতার বলে আমরা যে পাহাড় সম জগদ্দল পাথর ফ্যাসিস্ট তাকে আমরা সরাতে সক্ষম হয়েছি। সেই নেতৃত্বের গুণে এই যুব শক্তিকে আমরা সংগঠিত করার চেষ্টা করছি রাজনৈতিকভাবে। যুবকদের সমস্যার সমাধান করে আমরা যুবকদের নিয়ে নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে চাই। আমাদের এখানে যে রাজনৈতিক বন্দোবস্ত যেটা আছে সেটা হচ্ছে তরুণদেরকে হেলমেট বাহিনী বা পেটো বাহিনী হিসেবে দলের লেজুর ভিত্তি করে দলের স্বার্থ সিদ্ধির জন্য ব্যবহার করা হয় এই যুব শক্তিকে। আমরা এই যুব শক্তিটাকে সঠিক নেতৃত্ব দিয়ে এবং তাদের সমস্যা সমাধান করে রাষ্ট্রকে পুনর্নির্মাণ করতে চাই। একটি রাষ্ট্র পুনর্নির্মাণে যুবকদের ভূমিকা অপরিসীম। এই যুবকদেরকে আমরা রাষ্ট্র নির্মাণে ব্যবহার করার জন্যই এই যুব শক্তির আজকে আত্মপ্রকাশ হতে যাচ্ছে।
সাধারণ মানুষের আশা প্রত্যাশা, সাধারণ মানুষের যে আশা প্রত্যাশা রয়েছে রাজনৈতিক দলের কাছে, সেটা পূরণ করতে পারবে কিনা?
অবশ্যই আমাদের এই যুব শক্তি অন্যান্য রাজনৈতিক যুব শক্তি চাইতে একদমই আলাদা। এই যুব শক্তিটা রাষ্ট্র বিনির্মাণে কাজ করবে। সুতরাং অন্যান্য যুব শক্তির সাথে এই যুব শক্তি সম্পূর্ণ ভিন্ন হবে এবং তারা গণমানুষের জন্য, যুবকদের জন্য কাজ করবে। সুতরাং এই যুব শক্তি অবশ্যই রাষ্ট্রকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
দর্শক, এখানে যারা আসছে আমরা তাদের।